আমি চুবাই দিচ্ছি।
ও ভাই, সত্যি সত্যি চুবাই দিলেন দেখি।
এবং আপনি যদি চান, এটা যে আপনার ক্যামেরাটা যেটা আছে, আপনি যদি ভালোভাবে একটু ফোকাস করেন, এটা আপনি উপরের বাটনটা টিপ দিবেন, ছবি উঠবে। আপনি যখন নিচের বাটনটা যখন টিপ দিবেন, তখন কিন্তু এটা কিন্তু ভিডিও রেকর্ডিং শুরু হয়ে যাবে।
জি জি,
যখন আপনি উঠিয়ে ফেলবেন, জাস্ট আপনি যদি মোড থেকে বের হতে চান, এটা টিপ দিয়ে ধরে রাখবেন, আপনার টোটাল এটা ভাইব্রেটের মাধ্যমে কিন্তু আপনার জিনিসটা কিন্তু বের করে ফেলবে ওটা।
কি চমৎকার জিনিস করছে রিয়েলমি।
আর এটা হলো গিয়ে সবচেয়ে ভালো যে জিনিস যেটা পাচ্ছেন, এটা কিন্তু পানি টানি পড়লেও কিন্তু আপনার টাচ কিন্তু একুরেটলি কিন্তু কাজ করবে। আপনার রেইন ওয়াটার স্মার্ট টাচ দেওয়া আছে। যারা
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। আজকে আমরা আপনাদের দেখাবো রিয়েলমির নতুন ডিভাইস Realme 14 এবং 14T। তো ভাইয়া কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনার আর আপনার ভিউয়াররা সবাই কেমন আছে?
জি আলহামদুলিল্লাহ, সবাই ভালো আছে এবং ভিউয়াররা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন আপনারা কেমন আছেন। তো ভাইয়া নতুন চমক ফোন নিয়ে তো চলে আসলেন, এখন কি ভিউয়ার্সদের দেখাবেন না?
জি, অবভিয়াসলি ভিউয়ার্সদের দেখাবো, কারণ ভিউয়ার্সদের অনেক দিনই আশা ছিল রিয়েলমির কেন নাম্বার সিরিজ আসে না, রিয়েলমির কেন 5G phone আসে না, রিয়েলমির কেন গেমিং ফোনগুলো আসে না। কাস্টমারদের জন্য, স্পেশালি ইয়ং কাস্টমার জন্য রিয়েলমি আপনার দুইটা ডিভাইস নিয়ে আসছে, যেটা আপনিও বলে দিচ্ছেন, Realme 14T 5G এবং Realme 14 5G, দুইটাই at a time first. Realme হলো কি আপনার এই বাজেট সেগমেন্টের মধ্যে আপনার 5G device নিয়ে আসে।
আচ্ছা, এটা তো খুবই চমৎকার। তো ফোনগুলি দেখান ভাইয়া।
আমাদের Realme 14 5Gটা, যেটা হলো কি আপনি অফিসিয়ালি বাজেটের মধ্যে 12 জিবি র্যামের একটা ফোন পাচ্ছেন, 12 জিবি 256 জিবি স্টোরেজ প্রোভাইড করতেছে। সাথে এটার প্রসেসরটা কিন্তু ভাই নেক্সট জেন 4 ন্যানোমিটারের প্রসেসর ইউজ করা হয়েছে, যেটা বাংলাদেশের ফার্স্ট, যেটা কোয়ালকম স্ন্যাপড্রাগন 6 Gen 4 এর চিপসেট ইউজ করা হয়েছে, যেটা 4 ন্যানোমিটার আর্কিটেকচারের 2.5 গিগাহার্টজের প্রসেসর। এটা দিয়ে কিন্তু ভাই আপনি পাবজি গেমটা কিন্তু 90 FPS এ কিন্তু কনসিস্টেন্ট খেলতে পারবেন। এটা কিন্তু আপনার কিন্তু ক্যাপেবল আপনার 120 হার্জের, কিন্তু আপনার দেখা যায় কি আপনাদের ওভারঅল সব কন্ডিশন মিলিয়ে সেক্ষেত্রে কিন্তু স্টেবল পাওয়া যায় না। আর এটার মধ্যে যে আমাদের যে বায়োনিক কুলিং টেকনোলজি যে বিষয়টা আছে, এটা কিন্তু এটার মধ্যে আপডেট করছে। এটা সেম আপনি 9 লেয়ারে পাচ্ছেন, কিন্তু এটার যে আপনার সাইজটা, এটা হলো কি আপনার 6050, মানে আপনার আন্ডার 60K বাজেটের মধ্যে সবচেয়ে বড় এটার মধ্যে হলো কি আপনার কুলিং চেম্বার ইউজ করা হয়েছে, যেটা আপনার ফোনটাকে গেমিং এর ক্ষেত্রে সিপিইউ কে 18 ডিগ্রি পর্যন্ত কুল ডাউন করে নিয়ে আসে ভাই। Can you imagine ভাই, 18 ডিগ্রি পর্যন্ত কুল ডাউন।
18 degree পর্যন্ত।
আর এটা কিন্তু টোটালি কিন্তু আপনার কিন্তু প্রো এইচডিআর ডিসপ্লেটা পাচ্ছেন, যেটা হলো কি আপনার ই স্পোর্ট ডিসপ্লে 1500 হার্জের দেওয়া আছে, ওই জিনিসটা কিন্তু পাচ্ছেন।
বেজেলগুলি খুবই পাতলা ভাইয়া।
বেজেল গুলা ভাই স্ক্রিন টু বডি রেশিওটাও ভাই ভালো দেওয়া আছে, আপনার 92.2% দেওয়া আছে এটা, আপনি স্ক্রিন টু বডি রেশিওটা ভালো পাবেন। আর এটার ক্যামেরাতে ভাই আপনার অপটিক্যাল ইমেজ স্টেবিলাইজার সহকারে লেন্স পাচ্ছেন 50 মেগাপিক্সেলের একটা, যেটাতে আপনি 4K 30 FPS পর্যন্ত অপটিক্যাল ইমেজ স্টেবিলাইজার ভিডিও করতে পারবেন। ফ্রন্টে একটা আপনার সনি এমএক্স আপনার 468 এর একটা 16 মেগাপিক্সেলের একটা সেলফি শুটার পেয়ে যাচ্ছেন, ওই জিনিসটা ওইটার মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এটার মধ্যে এআই এর ক্ষেত্রে আপনি মানে নেক্সট থিং যেগুলা পাচ্ছেন আপনার নর্মালি তো এআই ইরেজার বা ওইগুলো তো পাচ্ছেন, এটার পাশাপাশি এটার মধ্যে কিন্তু আপনি কিন্তু আরেকটা পেয়ে যাচ্ছেন আপনার হলো এআই সামারি। আপনি ধরেন কোন একটা আর্টিকেল পড়তেছেন, ওটা কিন্তু টোটালি এআই এর মাধ্যমে কিন্তু সামারি করে দিবে, ওই জিনিসটা যেটা পাচ্ছেন। আর এটার ব্যাটারিটা আপনি 6000 mAh পেয়ে যাচ্ছেন সিলিকন কার্বনেটের সাথে আপনার 45 ওয়াটের ফাস্ট চার্জিং। আর এটার র্যাম পাচ্ছেন আপনি 12 GB RAM, 256 GB স্টোরেজের মধ্যে পেয়ে যাচ্ছেন। IP69 এর ওয়াটার এন্ড ডাস্ট রেজিস্ট্যান্টও দেওয়া আছে এটার মধ্যে, ওই জিনিসটাও এটার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন।
থাক ভাই, এবার আর পানিতে চুবালাম না, কারণ একটা চুবাই দেখাইছি, আর দরকার নেই।
আপনি বললে এটাও চুবাই দেখায়, কোনো সমস্যা নেই, আমাদের কোনো প্রবলেম নাই চুবানোর জন্য।
না থাক, আজকে আর দরকার। এবার দর্শকরা এসে নিজের হাতে চুবাবে।
হ্যাঁ, আমি দর্শকদের দাওয়াত রইলো। দেখা যায় কি ভাই ভিডিওতে সবকিছু বলা যায় না, ঠিক আছে?
জি জি জি
দেখা যায় কি আপনার অফলাইনে অনেক কিছু থাকে বোঝানোর, বলার, বা অনেক কিছু আপনার ই করে। আর এটা যেহেতু ভাই প্রপারলি গেমিং জিনিসটাকে ফোকাস করছে অফিসিয়াল মার্কেটে, কারণ অফিসিয়াল মার্কেটে আপনার খুঁজলেও গেমিং ফোন পাওয়া যায় না, আমাদেরকে মিথ্যা কথা বলে আপনাদের কাছে সেল করা লাগে। যেমন স্ন্যাপড্রাগন 685 কে আমাদের গেমিং প্রসেসর বলে, ভাই আপনি হয়তো বা জানেন G100 কে গেমিং ফোন বলে আমাদেরকে বিক্রি করতে হয়, কিন্তু আসলে জানেন ওটাতে গেমিং ওই লেভেলের করা যায় না। আর আপনারা এটার জন্য যদি ভালো ইনফরমেশন নিতে চান 14 বা 14 3 জন্য আমাদের মানে বাংলাদেশের বড় বড় টেক রিভিউয়াররা আছে, ওনাদের ভিডিও ফলো করতে পারেন ভাইয়াদের পাশাপাশি।
জি অবশ্যই
আর এটা যেহেতু ভাই প্রপারলি আপনার গেমিংটাকে ফোকাস করা হয়েছে, এটার মধ্যে একটা আপনার হলো গিয়ে মেকা সিলভার নামে একটা আপনার ডিজাইন নিয়ে আসে, যেটা হলো গিয়ে টোটালি হলো আপনার গেমিংটাকে ফোকাস করে নিয়ে আসছে।
ভাই, আমার কাছে তো এই কালারটা বেশি ভালো লাগছে।
হ্যাঁ, আর এটার পিছনে কিন্তু ভাই হ্যালো লাইট ইউজ করা হয়েছে, যেটা আপনার গেমিং এর ক্ষেত্রে আপনার কাস্টমাইজ হিসেবে RGB light হিসেবে কাজ করবে।
আমি তো দেখে ভাবছিলাম যে এটা একটা গেমিং ফোন, আসলে এটা গেমিং ওভারঅল সব দিক দিয়ে রিয়েলমির এই ফোনগুলো বেস্ট, বুঝছেন? শুধু গেমিং না, যারা ক্যামেরার জন্য ফোন খুঁজছেন, যারা হচ্ছে ডেইলি লাইফে ফোন ইউজ করবেন, মানে 6000 mAh এর ব্যাটারি হওয়া সত্ত্বেও এত পাতলা জিনিসটা, মানে হালকা, আপনারা এক্সপিরিয়েন্স না করতে পারলে আসলে বুঝবেন না, ঠিক আছে? ভাইয়া হচ্ছে অনেক কষ্ট করে আমাদের ভিডিওটি তৈরি করতে হেল্প করেছেন। ভাইয়া অনেক সময় নিয়ে আমাদের বুঝালো। আমি আশা করি আপনারা যারা শপে আসবেন তারা ভাইয়ার থেকে ভালো একটি ফিডব্যাক পাবেন। আপনারা ফোন না কিনলে অন্তত একবার এসে দেখে যাবেন, ভাইয়ের সাথে কথা বলে যাবেন, ভাইয়া খুবই অনার। তো যদি আমাদের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওটিতে লাইক দিবেন। আর যদি আপনাদের কোনো কিছু প্রশ্ন থাকে তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ধন্যবাদ। আচ্ছা ভাই, আপনাদের সব অ্যাড্রেসটি বলে দিন একটু যাওয়ার আগে।
আচ্ছা, আমাদের শপ অ্যাড্রেসটা হলো গিয়ে, আমি আপনাকে ডাইরেক্ট ওই মানে শপ অ্যাড্রেসটা যদি আমি ছোট করে বলতে চাই, আপনার ডাচ বাংলা ব্যাংক যেটা আমাদের 2 নম্বর গেট Ukil-para অবস্থিত, এটার পাশে যে আপনার মোবাইল মার্কেটটা আছে ব্লিস বাইটস এর আপনার বেকারিটা, এটার ভিতর দিয়ে দোতলায় আমাদের শোরুমটা। আরেকটু যদি ছোট করে যদি আমি বলি, Ukil-para জামে মসজিদের ঠিক অপোজিট পাশে যেই তিনতলা মোবাইল মার্কেটটা আছে, এটার আপনার সেকেন্ড ফ্লোরে আমাদের শোরুমটা। আর আপনি যদি গুগল ম্যাপে যদি অথরাইজ রিয়েলমি শোরুম লিখে যদি সার্চ দেন, সবার আগে আমাদেরটাই চলে আসে। ওখানে আমাদের কন্ট্যাক্ট নাম্বারও দেওয়া আছে ভাইয়া, অথবা ভাইয়ের ভিডিওর মধ্যেও দেওয়া থাকবে, অ্যাড করে দিব, তখন আপনি জানতে পারবেন, কোনো সমস্যা নেই।
আমি হচ্ছে ভিডিওতে অ্যাড করে দিব ভাইয়াদের অ্যাড্রেসটা।
অনেকের যদি চিনতে যদি অবশ্যই সমস্যা হয়, আমাদেরকে যদি নক দেন, আপনি যদি আশেপাশে থাকেন আমরা রিসিভ করে নিয়ে আসবো, সমস্যা নেই।
আপনারা হচ্ছেন এসেও ভাইয়াদের নাম্বারে কল দিলে ভাইয়া নিচে থেকে পিক আপ করে নিয়ে আসবে।
কল দিলে আমি রিসিভ করে নিয়ে আসতে পারবো, কোনো সমস্যা নেই। আর যেহেতু ভাইয়ের ভিডিও দেখে আসবেন, সেই ক্ষেত্রে অবভিয়াসলি গিফট থাকবে, ওটা আমি ডিসক্লোজ করলাম না। এক তো কোম্পানি থেকে তো থাকবে, অবভিয়াসলি আমি আমার থেকেও কিছু না কিছু থাকবে, এটা 100%।
যে আপনারা প্লাস স্পেশাল ডিসকাউন্টও পাবেন। তো ঠিক আছে ভাইয়া, তো ভিউয়ার্সরা ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
আইসেন, আসসালামু আলাইকুম।